আমার ছাদে কিছু পাখি আছে, সেগুলো আমি দেখতে চলে আসি দৌড়ে উপরে ছাদে, কারণ পাখির চিৎকার শুনে ভয় পেয়ে গেছি। ভয় পাওয়ার কারণ হচ্ছে গতকালকে একটা বিড়াল উপরে চলে আসছে ছাদে। বিড়াল আমার একটা পাখিকে মেরে ফেলছে। পাখি খাঁচার ভিতরেই ছিল, কিভাবে মারছে জানি না। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সুস্থ আছেন সবাই। আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমার ভিডিওটা যদি কিঞ্চিত ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন। এই তো আমি এখন বাসায় চলে আসছি। এসে এক কাপ চা বানাইছি নিজের জন্য। আমি আজকে একা নাস্তা করব এই কারণে। ফ্রিজে একটা বনরুটি ছিল, সেটা ওভেনে হালকা গরম করে নিচ্ছি। এখন এই চা দিয়ে বনরুটি দিয়ে নাস্তা করে নেব। আজকে বেশি কিছু করব না, কারণ আমি একা আছি, এই কারণে নাস্তা বানানোর ঝামেলাটা আর করলাম না। এই তো নাস্তাটা খেয়ে দৈনন্দিন কাজে লেগে পড়লাম। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিচ্ছি। এই তো নিচেই গেছিলাম, আমার বাউন্ডারির পাশে একটি শিম গাছ লাগাইছিলাম, সেখানে মাশাল্লাহ অনেক শিম হয়েছে, সেগুলোও তুলে নিয়ে আসছি। তুলে এনে বেছে নিলাম, যেগুলো নষ্ট সেগুলো আলাদা করে নিলাম, যেগুলো বিচিয়ালা সেগুলো আলাদা করে নিচ্ছি, আর যেগুলো একটু কচি আছে সেগুলো আলাদা করে নিয়ে এখন আলাদা আলাদাভাবে রেখে দিলাম। এর মাঝে আমি ফ্রিজ থেকে একটা ইলিশ মাছ বের করে নিচ্ছি। আজকে ইলিশ মাছ রান্না করব, এই কারণে ভিজিয়ে রেখে আমি অন্য অন্য কাজগুলো করে নিব। এখন আমি রুমগুলো সব পরিপাটি করে ঘরটা ঝাড়ু দিয়ে টুকিটাকি যে কাজগুলো ছিল পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে আসলাম। এখন দুপুরে রান্না করার জন্য কেটে কুটে নিচ্ছি। এই তো কাটাকুটা শেষ। আজকে বিচিয়ালা শিম রান্না করব শুটকি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে শাপলা রান্না করব, আর সঙ্গে 2 পিস ইলিশ মাছও ভাজি করে নিচ্ছি। এই তো রান্নাটা আমার শেষ হয়ে গেছে। রান্নার ভিডিওটা আর করা হয়নি ব্যস্ততার কারণে। রান্নাটা শেষ। এখন আমি দুধটা জাল দিতে দিয়ে দিচ্ছি। প্রতিদিন রান্নার শেষে এভাবেই আমি দুধ জাল করতে দিয়ে দিই। এই তো এখন হচ্ছে বিকালবেলা, আছরের আজান দিচ্ছে। এর মাঝে আমি আজকে একটু তালের পিঠা বানাবো ভাবছি। এই তো যে কথা সেই কাজ, চলে আসছি তালের পিঠা বানানোর জন্য। কি কি উপকরণ দিয়ে বানাবো সেগুলো রেডি করে নিচ্ছি। এই তো তালের ভিতর চাউলের গুঁড়ি দিচ্ছি, এখন কিছু পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি।
একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এর ভিতরে ছোট্ট দুটি কলা দিয়ে দিলাম। এই তো একটা ডিম দিয়ে দিলাম। এখন ভাজা কিছু গরম মশলার গুঁড়ো আছে, সেগুলোও দিয়ে দিচ্ছি। এই তো সব উপকরণগুলো এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পরে লাস্টে নারকেল দিয়ে দিব, কারণ নারকেল দিয়ে চটকালি নারকেল বেশি গলে যাবে, ভালো লাগবে না। এই কারণে এই যে নারকেলগুলো এখন দিয়ে দিচ্ছি। এই সাইডে আমি একটি প্যান গরম করতে দিচ্ছি, তারপরে তেলও দিয়ে দিলাম। এই তো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এটাই তালের পিঠাগুলো ভেজে নিব। একে একে সব পিঠাগুলো এভাবেই তৈরি করে নিব। এই তো পিঠাটা আমার ভাজা প্রায় হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। এভাবেই আমি অল্প আঁচে পিঠাটা ভেজে নিব। অল্প আঁচে না ভাজলে পিঠার ভিতরে কাঁচা থাকে, এই কারণে আমি আস্তে আস্তে অল্প আঁচে ভেজে নিচ্ছি পিঠাগুলো। এই তো পিঠাগুলো আমার সব বানানো শেষ। এখন পিঠা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।